নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনে আজকের রেসিপি নিয়ে। তা আজকে একটা লং ভিডিওর মাধ্যমে একটা দারুণ টিফিন তৈরি করছি, তো আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম সবার ভালো লাগবে। বাড়িতে মাইক্রো ওভেন না থাকলেও আপনারা কিন্তু বাড়িতে চট জলদি একটা জাদরাইল টিফিন তৈরি করতে পারবেন। আমি লিখে দিলাম আজকে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি কিন্তু পাউরুটিটাকে হালকা করে সেঁকে নিয়েছিলাম বন্ধুরা, আর দিয়ে দিলাম টমেটো সস। চামচের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু আমি গুলিয়ে নিলাম। এটা দিচ্ছি টক দই আর ম্যাঙ্গনিজ একসাথে কিন্তু গুলে নিয়েছিলাম, আর গ্রেড করে নিয়েছিলাম গাজরটাকে খুব সুন্দর করে কিন্তু গ্রেড করে আমি কিন্তু পাউরুটির গায়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের ইচ্ছের জিনিসগুলো দিতে পারেন, আমি আমার মতো করে দিয়েছি। আপনারা এইভাবে এই পদ্ধতিতে বানান। আমি আবার বলছি, আপনার ঘরের বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। আমি লঙ্কা দিলাম, যেহেতু আমি একটু ঝাল খেতে ভালোবাসি। স্লাইস কেটে নিয়েছিলাম টমেটো, টমেটোটা দিলে খুব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই টমেটো ব্যবহার করবেন, কিন্তু বীজগুলো ফেলে নিয়েছিলাম। এটা দিচ্ছি কলা, কলাটাকেও কিন্তু আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম। প্রত্যেকটা পাউরুটি, এটা কিন্তু বড় সাইজের পাউরুটি, বিগ পাউরুটি, চারটে করে টুকরো দিয়ে দিয়েছিলাম চারিদিক দিয়ে, কারণ যেহেতু আমি আবার বলছি মাইক্রো ওভেন নেই, কলাটা দিলে কিন্তু একটা চিট ধরবে। শসাগুলো স্লাইস কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। একটু পাতলা পাতলা কাটলে খুব ভালো হবে, তাহলে পাউরুটিটা বেশি ফুলবে না। আমি আবার ওই টক দই আর ম্যাঙ্গনিজ দিয়ে দিলাম চামচে করে, সুন্দর করে সস দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আমি আবার বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এটা দিচ্ছি বন্ধুরা গোলমরিচ গুঁড়ো, এরপরে দেবো বিট নুন, তারপরে দেবো নুন। তো বন্ধুরা এইভাবেই করতে থাকবেন। আর আমি কিন্তু খুব সুন্দর করে করছি। আর তিনটে পাউরুটি কিন্তু আমি আবার সেঁকে আলাদা করে রাখা আছে, আপনারা একটু পরে দেখতে পাবেন। তো পাউরুটিগুলো সেঁকে এই জন্যে নিলাম, যেহেতু আমার কাছে মাইক্রো ওভেন নেই, তাই জন্যে কিন্তু আমি পাউরুটিটা হালকা করে সেঁকে নিয়েছিলাম। আর এটা দিচ্ছি চিজ। চিজটা আমি কিভাবে দিচ্ছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন, সবার বাড়িতেই আছে এই জিনিসটা। এটা বিশাল কোনো দামি জিনিস না, বাজারে দশ টাকায় কিনতে পাওয়া যায়। তো আমি কিন্তু চিজটাকে গ্রেড করে দিয়ে দিলাম। আবার পাউরুটির গায়ে কিন্তু আমি ম্যাঙ্গনিজ টক দই সুন্দর করে লাগিয়ে এই দেখুন টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা চামচের সাহায্যে কিন্তু আমি বুলিয়ে নেবো, পাউরুটিগুলো ঢাকা চাপা দিয়ে দেবো। বুঝতেই পারছেন, যেরকম তরকারি ঢাকা চাপা দিই, একদম পাউরুটিটাও কিন্তু জাদরাইলভাবে একটু চেপে দেবেন, সুন্দরভাবে কিন্তু এরকম দেবে দেবেন হাতে করে, কলাটা চিট ধরে নেবে, আর একটা পাউরুটি কিন্তু ছিটকে বেরিয়ে যাবে না। যেরকম ফুটবলে গোল মারলে যেরকম সুন্দর করে বল ছিটকে বেরিয়ে যায়, পাউরুটিগুলো কিন্তু ছিটকে বেরোবে না। তা আমি কিন্তু সুন্দর করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বন্ধুরা আমি আবার বলছি, এটা একটা জাদরাইল টিফিন। সকালবেলায় যাকে দু পিস খাওয়াবেন তার কিন্তু তিনটে পর্যন্ত ছুটি, তিনটে পর্যন্ত তো সে ভাতের মুখ দেখবে না। আমি তো একদম বলতে পারছি, কারণ আমি দু পিস খেয়ে আমি চিন্তা করছি তিনটের আগে ভাত খাবো কি না। উপর থেকে একটু চিজ ছড়িয়ে দেবেন, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কিন্তু আমি আবার বলছি, যার বাড়িতে মাইক্রো ওভেন নেই সে কিন্তু এইভাবেই তৈরি করতে পারবেন।
আর বাচ্চাদের হাতে ধরিয়ে দেবেন, সে কিন্তু আর বলবে না যে আমাকে মা বাবা পিৎজা কিনে দাও। তা আমি কিন্তু খেয়ে টেস্ট করলাম নিজেই, দারুণ হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি এরকমই নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন নিয়ে আসবো। আপনারা শুধু আমাকে একটুখানি ভিডিওটা দেখে পাশে থাকবেন। আমি এরকমই আপনাদেরকে সবসময় আনন্দ দিতে থাকবো। আজকের মতো আসছি, সবাইকে জানাই টাটা।